নে শুরু কর, দেখি কার দম কতটুকু।
ঠিক আছে, দেখা যাক তাহলে। শোকর, এই সব টাকা এখন হচ্ছে আমার, ঠিক আছে? এখন আর তুই কি করবি? তোর কাছে তো টাকাও নেই, তার মানে তুই আমার সাথে আর জুয়াটা খেলতে পারছিস না। চলে যা।
বন্ধু, আর এক বাজি খেলি না।
আরে কি আজব, আরেক বাজি খেলবি মানে? আর যেখানে তোর কাছে টাকা নেই সেখানে তোর সাথে আমি খেলতে যাবো কেন? দেখ মামা, এইসব মুখে কথা বলে কোনো লাভ নেই, সব কথা হয় নোটে। নোট ফেলা, আবার খেলতেছি।
বন্ধু, আমি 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 এই বাজিতে আমি আমার বউ বাজি রাখবো।
মারুফ, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ,
আরে মাথা ঠিক আছে তোর? ভেবেচিন্তে কথা বলছিস তো? দেখ, আমি যদি বাজি জিতে যাই তাহলে আমি কিন্তু তোর বউকে ছাড়ছি না। তাই জুয়াটা লাগার আগে একবার ভেবে নে, তুই কি তোর বউকে বাজিতে লাগাবি কি লাগাবি না।
হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে, আর এবারের বাজি আমি জিতবো, সমস্যা নেই।
তুমি শেষ পর্যন্ত জুয়ার টেবিলে তুমি তুমি তোমার বউকে পর্যন্ত দিয়ে দিছো। হ্যাঁ, এতদিন না হয় তুমি যা কিছু দিছো আমি কিচ্ছু বলি নাই, কিন্তু তুমি আজকে কি করলে? তুমি তার কাছে তোমার নিজের বউকে দিয়ে দিতেছো। তুমি কিন্তু এই কাজটা ঠিক করতেছো না, প্লিজ এই কাজটা করো না।
হ্যাঁ চুপ, একদম চুপ, একটাও কথা বলবি না, চুপচাপ দাঁড়ায় থাকবি। আমি যা করবো শুধু দেখবি। তোকে তো আমার এমনিতেই ভালো লাগে না, আর আজকে তোকে যদি আমি বাজিতে হেরেও যাই কোনো কিচ্ছু আসে যায় না। বাজিতে যদি আমি হেরেই যাই, ও যদি জিতে যায়, তাহলে তোকে সর্বোচ্চ 2 থেকে 3 দিন ইউজ করবে, তারপর ছেড়ে দেবে, তারপর তুই যেখানে মন চায় সেখানে যাস। আর শোন, তুই যদি এখন আমার কথা না শুনিস, তোর হাত পা ভেঙে আমি এখানে বসে রাখবো। তাই বলছি চুপচাপ বসে থাক, বস বলছি, শুরু কর।
ওকে ফাইন, যখন বলছিস তাহলে আবার শুরু করলাম। নে দেখ তোর ভাগ্যে এবার কি আছে।
দেখ।
মামা, এই বোর্ডও তো তুই হেরে গেলি, তার মানে রুলস অনুযায়ী তোর বউ এখন আমার, আর কোনো এক্সকিউজ দেখাতে পারবি না। চুপচাপ এখান থেকে বেরিয়ে যা, যা। আবে জুয়ার বোর্ডে আমি কখনো কাউকে কম্প্রোমাইজ করি না। আর জুয়া যখন তুই হেরে গেছিস, তোর বউকে যখন জুয়ার বাজিতে লাগাইছিস, তার মানে জিতেছি আমি। সো বউটাও এখন আমার। এখন আমার যতদিন ইচ্ছে হবে তোর বউকে আমি ইউজ করবো, দেন তোর কাছে পাঠিয়ে দেবো, তুই যেতে পারিস।
কি করলাম আমি এটা? আমি আমি আমার বউকে জুয়ার বাজিতে লাগিয়ে হারালাম। ও মাই গড, আমার চেয়ে খারাপ আর এই পৃথিবীতে কে আছে? আমি এতটা জঘন্য। না, আমি যাব, আমি যাব, আমি গিয়ে আমার আমার বন্ধুর দরকার পা ধরবো, পা ধরে আমার বউকে ভিক্ষা চাবো। আমার এটা করতেই হবে। আমি এটা ঠিক করে নি, আমি এটা ঠিক করে নি।
দেখো, চিন্তার কোনো কারণ নেই, এখন আমি তো আছি, সব কিছু ঠিক হয়ে যাবে।
কিরে তোরা এখানে, আর আমি তোদেরকে সব জায়গায় খুঁজে হন্য হয়ে যাচ্ছি।
আমাদের খুঁজে কি লাভ? আর তাছাড়া তুই তো তোর বউকে অলরেডি বিক্রি করে দিয়েছিস, তাই না? আর তাছাড়া আমাদের কোথাও খুঁজলেও তুই পাইতি না, কারণ এই সমস্ত কিছু যা কিছু হয়েছে না এখানে, এই সমস্ত কিছুই আমাদের প্ল্যান ছিল।
মানে মানে কি বলছিস তুই এগুলো?
কি বলছি তাহলে শোন।
ভাইয়া, ভাইয়া আপনার কাছে আসছি একটা হেল্প চাওয়ার জন্য ভাইয়া, প্লিজ
মোনা, তুমি আমার অফিসে কি বলো, কি হেল্প লাগবে
প্লিজ আমাকে হেল্পটা করবেন ভাইয়া। আপনি যদি আমাকে হেল্পটা না করেন, বিশ্বাস করেন আমার জীবনটা একদম শেষ হয়ে যাবে। আপনি তো খুব ভালো করে জানেন মারুফের অবস্থা। মারুফের মধ্যে জুয়ার নেশা এতটাই ঢুকে গেছে যে আর এখন কোনো কিছু ভাবতেছে না ভাইয়া। ও জুয়া খেলার জন্য পাগল হয়ে যাচ্ছে, ঘরে সব কিছু বিক্রি করে দিচ্ছে। আমার যত সোনা দানা ছিল, আমার গলার চেন, হাতের আংটি, চুড়ি সব কিছু বেচে দিচ্ছে। আর এখন এখন বলতেছে যে ওই যে বাড়িটা আছে, বাড়িটা নাকি বিক্রি করে দেবে, ওর যে কোনো মূল্যে হোক ওর জুয়া খেলতেই হবে। ভাইয়া প্লিজ, আপনার কাছে আমি হাত জোর করে বলতেছি, আপনি কিছু একটা করেন, তা না হলে আমার জীবনটা শেষ হয়ে যাবে।
বলো কি? মানে মারুফ এতটা নিচে নেমে গেছে? আচ্ছা বোন ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি কিভাবে কি করা যায়। আমার কাছে একটা প্ল্যান আছে।
প্ল্যান? কি প্ল্যান ভাইয়া?
প্ল্যান? সন্ধ্যায় তোমার সাথে দেখা হচ্ছে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সন্ধ্যাবেলা তাহলে দেখা হচ্ছে। আর প্লিজ ভাইয়া, প্লিজ কিছু একটা করবেন।
এই তুই কি মানুষ নাকি মানুষ রূপে একটা জানোয়ার, কোনটা? হ্যাঁ, তোর বিবেক বুদ্ধি বলতে কি সব কিছু লোপ পেয়ে গেছে? আরে এটা হচ্ছে তোর বউ, বউ হচ্ছে তোর আমানত, সেই আমানতকে তোর আগলে রাখা উচিত। আর তুই কিনা জুয়ার দায়ে তুই তোর বউকে বিক্রি করে দিয়েছিস। একটা বারের জন্য কি তোর লজ্জা করলো না? না একটা বারের জন্য ভাবলি না যেটা তোর বউ? আরে আজকে আমি বলে তো তোর বউকে ছেড়ে দিয়েছি, একটা বার ভেবে দেখতো যে আমার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে আজকে তোর বউকে কি তারা ছেড়ে দিত?
আমার না জাস্ট ভাবতে অবাক লাগছে, শেষমেশ তোর এই পরিণতি হয়েছে যে নিজের বউকে জুয়ার বোর্ডে লাগাই দিচ্ছিস। আরে এই যে তোর বউ সারাটা দিন তোর জন্য চিন্তা করে, সারাটা দিন তোর ঘরে সমস্ত কাজ করে, তোকে নিয়ে ভাবে, আর সেই বউকে তুই বিক্রি করার সময় একটা বারের জন্য ভাবলি না? মারুফ, বিয়ে করেছিস, বিয়ে হচ্ছে পবিত্র একটা বন্ধন, সেই বন্ধনকে ভালোবাসতে শিখ, সেই বন্ধনকে আঁকড়ে ধরে রাখতে শিখ। বউকে এভাবে হেলায় খেলায় জুয়ার বোর্ডে লাগাই দিস না। একবার যদি বউ তোর কাছ থেকে চলে যায় না, সারাটা জীবনের জন্য তুই পস্তাবি। এরকম একটা মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। তোর ভাগ্যটা আসলেই ভালো যে এরকম একটা পরিপাটি মেয়েকে তুই বিয়ে করতে পেরেছিস, আর সেই মেয়েকে তুই কিনা জুয়ার বোর্ডে বিক্রি করে দিস। লজ্জা করে না তোর?
বন্ধু, যা হবার তা তো হয়ে গেছে, প্লিজ তুই আমাকে মাফ করে দে। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি কত বড় গর্দভ, জুয়ার দায়ে বউকে বাজি লাগিয়েছি।
দেখ মারুফ, তুই যা করেছিস তুই অন্যায় করেছিস, আর তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস, এর জন্য তোকে ধন্যবাদ। কিন্তু নেক্সট টাইম তুই কখনোই এমন ধরনের কোনো কাজই করিস না। বউকে সম্মান করতে শিখ, তাকে আগলে রাখতে শিখ। ঠিক আছে, যা হবার বা যা বলার তা তো বলে ফেলেছি। আর ভাবি, সমাধান যতটুকু করার ছিল আমি করে দিয়েছি, বাকিটা আপনারা আপনাদের নিজেদের মধ্যে সমাধান করে নিন। আমি আসছি।
আসলে আমি আমি কি বলে যে তোমার কাছে সরি বলবো আসলে আমি বুঝতে পারছি না, কারণ আমার তোমার কাছে সরি বলার ভাষাটাও নাই। আমি আমি কতটা অমানুষ, আমি জুয়া খেলতে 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 আমি কতটা নিম্ন পর্যায়ে নেমে গেছি যে তোমার মতো একটা লক্ষ্মী মেয়েকে আমি জুয়ার দায়ে হেরেছি। আমি তোমাকে কথা দিচ্ছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আজকের পর থেকে আমি কখনো জুয়া খেলবো না, আমি কখনো কোনো কিছু করবো না। প্লিজ প্লিজ তুমি আমাকে এবারের মতো মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা চেতে হবে না। তুমি যে রিয়েলাইজ করতে পারছো, it's enough for me.